প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে নতুন একটা বিষয় আরেকটি বিষয় নিয়ে আসছি। ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন বা আয় করার সুযোগ পেতে হলে এখন থেকে যা যা মানতে হবে আপনাকে। আমরা অনেকেই কন্টেন্ট তৈরি করি ফেসবুকে মনিটাইজেশনের আশায়, আবার অনেকের কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে না। যাদের মনিটাইজেশন হচ্ছে না তাদের জন্য একটি সুখবর আছে, আর যাদের মনিটাইজেশন করবেন নতুন করে তারা কি কি শর্তে মনিটাইজেশন মনিটাইজেশন পাবেন সেই বিষয়গুলো ফেসবুক নতুন করে নীতি আরোপ করেছে। সেই নীতিগুলো কি, তাদের নীতিমালাতে কি কি থাকছে, তা আমরা সেই বিষয়টি আজকে আলোকপাত করব। ফেসবুকে এখন এখন থেকে মানতে হবে বেশ কিছু নির্দিষ্ট শর্ত। নতুন আপডেট নীতিমালা অনুযায়ী শুধু ফলোয়ার সংখ্যা বা ভিডিও ভিউ দিয়ে আর মনিটাইজেশন যোগ্যতা মিলবে না। মানে আমরা আগে ভিউয়ার্স বেশি হতে হতো, তারপরে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো, দশ হাজার ফলোয়ার লাগতো। এখন থেকে আপনার দশ হাজার ফলোয়ার বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করা লাগছে না। অতএব আমরা মানে আপনার ভিডিও কন্টেন্টটা কি রকম হলে আপনি মনিটাইজেশন হবে সেই বিষয়টি আজকের এখানে আলোকপাত করছে। তো আগে যেখানে দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করলেই মনিটাইজেশন চালু হয়ে যেত, এখন সেটি আর যথেষ্ট নয়। ফেসবুক তাদের নতুন নীতিমালায় আরো কড়াকড়ি আরোপ করেছে, যা প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য জানা উচিত। চলুন দেখি নেওয়া যাক কি কি শর্ত মানলে ফেসবুক থেকে আয় করা সম্ভব। এক নম্বর হচ্ছে ভিডিও হতে হবে পনেরো সেকেন্ডের বেশি, পনেরো সেকেন্ডের কম ভিডিও করা যাবে না। আপনার কন্টেন্ট যদি রিল বা শর্ট ভিডিও হয় সেটিও কমপক্ষে পনেরো সেকেন্ডের হতে হবে। এর কম হলে ফেসবুক সে ভিডিওকে মনিটাইজ করার অনুমতি দেবে না। নাম্বার দুই, কপিরাইট মুক্ত কন্টেন্ট। ভিডিওতে অন্য কারো ভিডিও ক্লিপ, সাউন্ড এফেক্ট, গান বা যে কোনো থার্ড পার্টি উপাদান ব্যবহার করা যাবে না। করলে কপিরাইট ভঙ্গের অভিযোগ অভিযোগে মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে। অতএব আমরা কারো কপি সেটা এনে নিজে কন্টেন্ট নিজের কন্টেন্ট হিসেবে এডিট করে চালিয়ে দেওয়া সম্ভব হবে না, করলেই আর মনিটাইজেশন পাওয়া যাবে না। নাম্বার তিন, ব্র্যান্ডেড কন্টেন্ট থেকে আয়ের সুযোগ নেই। ব্র্যান্ডেড কন্টেন্টটা কি? আপনি যদি কোনো ব্র্যান্ডের পণ্য বা সেবা নিয়ে রিভিউ দেন কিংবা সরাসরি প্রমোশন করেন, সেক্ষেত্রে ফেসবুক সেটিকে ব্র্যান্ডেড কন্টেন্ট ধরে এবং মনিটাইজেশন সেটা দেয় না। আপনি ব্র্যান্ডেড কন্টেন্ট দিতে পারেন, বাট আপনার মানে আপনার ফেসবুক পেজের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। নাম্বার চার, অপ্রাসঙ্গিক বা আপত্তিকর ভাষা ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে ফেসবুক যে নীতিমালা দিয়েছে সেটা হচ্ছে যে কোনো গালিগালাজ, সহিংসতা, অপ্রাপ্তবয়স্ক বা কমিউনিটি স্ট্যান্ড বিরোধী ভাষা ব্যবহার করা হলে সেই কন্টেন্ট মনিটাইজেশন যোগ্য থাকবে না। গালিগালাজ করা যাবে না, কারোর বিরুদ্ধে কোনো প্রকার অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না। এটা থেকে বিরতি থাকতে হবে কন্টেন্ট মনিটাইজেশন যদি পেতে হয়। নাম্বার পাঁচ, অন্য পেজের ভিডিও ক্রস পোস্ট করা যাবে না। আমরা নিজের পেজ থেকে কি বলছে তারা, আপনি যদি অন্য কারো ভিডিও কোলাবোরেশন, কোলাবোরেশন হচ্ছে এই আপনি যদি কারো এই ভিডিও আপনার পেজ থেকে পোস্ট করতে চান তাদের অনুমতি নিয়ে, এটা হচ্ছে ক্রস পোস্ট। মানে এই কোলাবোরেশন বা ক্রস পোস্টের মাধ্যমে নিজের পেজ দেন, নিজের পেজে যদি আপনি দেন সেক্ষেত্রে সেটিও মনিটাইজেশন থেকে বাদ পড়বে। মূল ভিডিও কিন্তু নিজস্ব হতে হবে। আপনি যদিও এটা দেন কিন্তু মূল ভিডিওটা নিজেরই থাকতে হবে। নাম্বার ছয়, ভিডিও ডিলিট করা যাবে না। আমরা অনেকেই ডিলিট করি ভিডিও দেওয়ার পরে। অনেক ক্ষেত্রে ভিডিও দেখা যাচ্ছে যে কোথাও কোনো সমস্যা দিলে ফেসবুক সাথে সাথে নোটিফিকেশন দেয়, দেওয়ার পরে আমরা ওই ভিডিওটা ডিলিট করি। আপলোডের পর যদি ভিডিও স্থায়ীভাবে ডিলিট করা হয় তাহলে সেটিও মনিটাইজেশন প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলে। তাই ভিডিও পোস্টের আগে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে। নাম্বার সাত, অ্যাড ডিসেবল করা যাবে না। আপনার কন্টেন্টে যদি নিজ থেকে বিজ্ঞাপন দেখানো বন্ধ করে দেন বা অ্যাড ডিসেবল করে দিয়ে থাকেন, তবে সেক্ষেত্রে ফেসবুক সেই কন্টেন্ট থেকে আয় করতে দেবে না। আপনি নিজেই অ্যাড অফ করে দিচ্ছেন, ডিসেবল করে দিচ্ছেন, তাহলে মনিটাইজেশন কিভাবে দিবে? ওখানে কোনো বিজ্ঞাপন চলবে না। বিজ্ঞাপন থেকেই তো ফেসবুকের ইনকাম, আপনার ইনকাম। আপনাকে কত পার্সেন্ট ফেসবুক দেয় সেটা জানেন? আপনাকে দিবে একান্ন পার্সেন্ট, ফেসবুক নেবে উনপঞ্চাশ পার্সেন্ট, তো এই মিলে একশো পার্সেন্ট। যদি ওই বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান ফেসবুক ফেসবুককে তারা পেমেন্ট করে থাকে, আপনাকে কিন্তু ওই বিজ্ঞাপনদাতা সরাসরি পেমেন্ট করবে না। ফেসবুকের যে বিজ্ঞাপনটা আপনার ভিডিও কন্টেন্টের চলবে সেই বিজ্ঞাপনের আয়ের অংশ ফিফটি ওয়ান পার্সেন্ট, একান্ন পার্সেন্ট আপনাকে দিবে। নাম্বার আট, থার্ড পার্টি অ্যাপ দিয়ে এঙ্গেজমেন্ট বাড়ালে বিপদ। অনেকেই থার্ড পার্টি অ্যাপ, সাইট বা ফলোয়ার ভিউ বাড়ানোর সার্ভিস ব্যবহার করেন। ফেসবুক এইসব অর্গানিক না হওয়া এঙ্গেজমেন্ট শনাক্ত করতে পারলে মনিটাইজেশন চিরতরে বাতিল করতে পারে। অর্থাৎ আপনি কিছু কিছু অ্যাপস আছে বিজ্ঞপ্তি দিয়ে থাকে যে তারা বলে যে আমরা ফলোয়ার বাড়াই দিব, ভিউয়ার্স বাড়াই দিব, আমাদেরকে সাথে অ্যাড হন অথবা আমাদের সাথে পেমেন্টে আপনার সব এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করে দিব। এই সকল থার্ড পার্টি দিয়ে যদি আপনি ভিউয়ার্স বাড়ানোর চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনে তারা বন্ধ করে দিবে, কারণ আপনার ওইটা এই অর্গানিক এঙ্গেজমেন্ট হবে না, সেটা কিন্তু ফেসবুক সম্পূর্ণভাবে শনাক্ত করতে পারে তাদের অপটিমাইজ দিয়ে। মনিটাইজেশন পেতে চাইলে কি করবেন না?
যদি আপনি ভিডিওতে অন্যের গান বা দৃশ্য ব্যবহার করেন সেটা হবে না। ভুয়া এঙ্গেজমেন্ট বাড়াবেন না। ব্র্যান্ড প্রমোশন গোপন করে করবেন না। বিতর্কিত বা কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘনকারী ভাষা ব্যবহার করবেন না। একই ভিডিও একাধিক সঙ্গে একাধিক পেজে কোলাবোরেশন করে পোস্ট করবেন না। আর কি করবেন? নিজের তৈরি ভিডিও পোস্ট করুন, নিয়মিত মৌলিক কন্টেন্ট দিন, কমিউনিটি গাইডলাইন মেনে চলুন, সঠিকভাবে পেজ মেনটেন করুন, মনিটাইজেশন ট্যাবে গিয়ে আপডেট নিয়মগুলো পড়ে নিন। আপনি যদি ফেসবুকের নতুন গাইডলাইনগুলো মেনে চলেন এবং নিয়মিতভাবে নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, তাহলে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কিন্তু ভুয়া বা নিষিদ্ধ কোনো পদ্ধতি অনুসরণ করলে আপনার পেজ আজীবনের জন্য মনিটাইজেশন থেকে বঞ্চিত হতে পারে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এখানে যে কথাটি বলছে যে অর্গানিক, মানে আমাকে অর্গানিক কন্টেন্ট তৈরি করতে হবে, যেটা আমার নিজস্ব ভাষা থাকবে, নিজস্ব পেজের ভিডিও থাকবে। আপনি যদি আদার্স অন্য কোনো ভিডিও থেকে কপি করে এনে পেস্ট করে দেন, আপনার কোনো সেখানে ভাষা নাই, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক ওই ভিডিওটিকে অ্যালাউ করবে না। তো প্রিয় দর্শক, আপনি ছোটখাটো ভিডিও পোস্ট করেন, আপনি নিজের কন্টেন্টটা দেন, আপনার সব এক মিনিটের রিয়েল রিলস তৈরি করেন, বড় ভিডিও তিন মিনিটের নিচে হবে না, তিন মিনিটের উপরে থাকতে হবে ভিডিও। তো প্রিয় দর্শক, ফেসবুকের নীতিমালাটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, দয়া করে শেয়ার করুন, লাইক করুন। আসসালামু আলাইকুম।